এই যে দেখো পটলবাবু বেরিয়েছে, এতক্ষণ বদ্দি সাজুগুজু করছিল, ও পাশে বসে বসে দেখছিল। আর এই যে তোমাদের বদ্দি ভাই দেখো সাজুগুজু করছে, দেখো এই যে দেখো, আজকে বদ্দি ভাইয়ের বন্ধুর ছেলের অন্নপ্রাশন, তাই আর কি বদ্দি ভাই যাচ্ছে সেখানে। কেমন সেজেছে দেখো, সবারই নিমন্ত্রণ আছে, সবারই নিমন্ত্রণ আছে, কিন্তু এখন ওই গঙ্গায় বেরোবে, তাই আর কি বদ্দি ভাই যাচ্ছে।
সব যাচ্ছে। তোর তোর হয়ে গেছে? আচ্ছা আসছি। হ্যাঁ,
সকাল থেকে নিমন্ত্রণ আছে, কিন্তু আমি তো এই পম্বুতুকে রেখে যেতে পারি না কোথাও। এই যে
কেমন লাগছে আমাকে বলবে সবাই।
ঠিক আছে বুতু, বদ্দি গুলু গুলু যাচ্ছে, নিমন্ত্রণ খেতে যাচ্ছে, তাই আমাদের আজকে ভালো রান্না করতে হবে।
এই
আমি আর পম্বুতু যাব না, বদ্দি ভাই আর বৃষ্টি দিদি যাবে। এই দুপুরবেলায় রোদের মধ্যে আমার যেতেও ইচ্ছা করছে না, তার মধ্যে পম্বুতু ওদেরকে রেখে এই গরমে যাওয়া যাবে না, তাই আমি যাব না, ওরা দুই বোন যাবে।
কি রোদ্দুর, এখন আমার যেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, তার মধ্যে সেজেছে দেখো, কত সাজুগুজু করেছে। হ্যাঁ, বদ্দি ভাই সাজুগুজু করেছে, আর ভূতু নানি খাটের তলায় বসে বসে দেখেছে, আর ঘুম পেয়ে গেছে। এই পটলা আয় আয় ঘরে আয়। পটলা দেখো না কি করছে, সত্যি গরমের মধ্যে কি রোদ দেখো, বিভৎস রোদ বাইরে, আর ও বাইরে ঘুরু ঘুরু করছে। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি পামোচ। ওরে বাবা, বদ্দি চলে যাচ্ছে। হ্যাঁ, আর তুমি বাইরে বসে গুলু গুলু করলেই যাচ্ছ। চলো এবার দি, তুই আমাকে নিবি না? হ্যাঁ বলে, ও পটল গেলে আমিও যাব। তোরা ভেবেছিস এই রোদে গেলে তোদের কি দশা হবে? ওই দেখো দরজা দিয়ে দেখছে, ও বুঝতে পেরেছে বদ্দি বেরোবে। যেতে হবে না, আমরা ঘরে ভাপা দিয়ে ভাত খাবো, মাছু খাবো, মাছু মাছ এনে রেখে দিয়েছি।
তুই এসিতে ঘুমাবি।
হ্যাঁ, আমরা এসিতে ঘুমাবো, আর বদ্দি যখন আসবে দরজা খুলবো না, ঠিক আছে? বদ্দি দরজার সামনে বসে বসে কান্নাকাটি করলেও খুলবো না। হ্যাঁ, আমরা এসিতে ঘুমাবো, দুপুরবেলায় নিমন্ত্রণ, আমরা যাবই না গরমে। তাই আমাদের আজকে কি রান্না হবে? এই যে দেখো, আমরা মাছ এনে রেখে দিয়েছি, আজকে আমরা মাছ ভাত খাবো ঘরে বসে, তাই তো উটু?
কমপ্লিট আমার।
হ্যাঁ, আর বৃষ্টি এখন যাবে না, ও সবে পড়ে আসলো, এসে আবার ও আর কি খেতে বসেছে। এই যে ও যায় না রোদের মধ্যে, এইমাত্র পড়ে এসছে। আর বদ্দি যাবে গঙ্গায় জল ভরে আবার চলে আসবে, সেখানে নিশ্চয়ই ব্লগ বানানো হবে।
ইয়েস,
তোমরা যদি কেউ দেখতে চাও বদ্দির চ্যানেলে চলে যাবে, গিয়ে বদ্দি কি করেছে না করেছে সব দেখতে পাবে।
আমরা ঘরে বসে কি করব সেটাও তোমরা দেখতে পাবে। বদ্দি ভাই আজকে বন্ধুর ছেলের অন্নপ্রাশনের ব্লগ বানাবে।
ইয়েস।
হ্যাঁ, তোমরা সবাই ওর চ্যানেলে গিয়ে দেখতে পারবে ব্লগটা, ঠিক আছে? তাহলে আসো বদ্দি, তুমি সানস্ক্রিন মেখেছো বদ্দি ভাই?
না, আমি এসব মাখি না।
হ্যাঁ, ও মাখে না। হ্যাঁ চলো আমরা এখন রান্না বান্না করি, ঠিক আছে? তারপরে আমাদের রান্না হলে তারপরে আমরা খাবো। আমাদের ফোনটা বলে নাকি বদ্দি ভাই নিয়ে যাবে, তাহলে আমরা ভিডিও করবো কি দিয়ে?
ইয়েস। ভিডিও করতে হবে না।
কেন? তাড়াতাড়ি চলে আসবি 12:30টার মধ্যে, আমাদের খাওয়ার ভিডিও হবে না? মাছু ভাত খাবো। হ্যাঁ
না, ভিডিও হবে না, তাহলে টেস্ট করতে পারবি না।
ঠিক আছে, হবে হবে হবে, আমাদেরও ভিডিও হবে। ফোনটা নিয়ে যাবে বলেছি, আর কম ব্যস্ত হয়ে উঠেছে। সব ঘরের মধ্যে দেখো পটলাপুটি কোথায় ঘুমিয়েছে দেখো। আর এই যে দেখো সাজন চলছে, সাজন।
সাজানো কই যাবে?
হ্যাঁ এখন এসছে, আবার যাবে। আর এই যে মিষ্টু দেখো বসে বসে ওদের সাজা গোজা দেখছে। এদের জন্য আমরা ঘুমাতে পারছি না। একটা শাড়ি এসে খুলে এই যে বাদ দিয়ে আবার সাজুগুজু করে এই যে সব ছড়িয়ে রেখেছে, এই যে দেখো।
এগুলো পরে গুছাবো।
আর পটলা পুটলি হাঁপিয়ে গেছে, আর আর ভালো লাগছে না এদের দেখতে। দেখো ভাবছে কতক্ষণে লাইট বন্ধ করবে।
ওরা ক্লান্ত হয়ে গেছে।
নে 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 তাড়াতাড়ি কর, বেরো। তোরা যখন আসবি আর দরজা খুলবো না, দেখবি আমরা দরজায় সিটকানি লাগিয়ে ঘুমিয়ে পড়বো। পমের দেখো না মধ্যরাত্রির চলছে, পমের আর ভালো লাগছে না, অনেক হাঁপিয়ে গেছে পম। তুই কি কম্বল গায়ে দিবি? ওর ঠান্ডা লাগছে দেখো, কম্বল গায়ে দেবে এখন।
ভালো লাগছে এবারে?
কই? হ্যাঁ সুন্দর লাগছে।
আগের থেকে ভালো লাগছে না?
নে যা যা যা, কটা বাজে?
হয়ে গেছে।
দেখে
এই নে,
এখনো বাজেনি তিনটে, তিনটে বাজে,
কটা বাজে বল? হ্যাঁ
হ্যাঁ,
3টে বাজে, এখনো 15 মিনিটস আছে।
ও দেখেছো কটা বাজে, ঘড়ি দেখতে পারে আমাদের মিষ্টু। হ্যাঁ চলো আমরা শুয়ে পড়ি, যাক ওরা, আমরা এবার ঘুমাই।
হয়ে গেছে, বেরোচ্ছি। না না, হেঁটে
হ্যাঁ পটলবাবু আর কোনো সারা শব্দ দেবে না, ঠান্ডা এখানে জমে গেছে পটলবাবু, আর ভূতু এখানে জমে গেছে।
ওই আশিসের দোকানের ওখানে। হুম।
দিদিরা এখন যাবে।